Hello everyone, welcome to my another mini vlog. চলে এসেছি আজকে আরেকটা নতুন জুয়েলারি ভিডিও নিয়ে। আজকে জুয়েলারি কালারটা হলো পিঙ্ক। আগের যে ভিডিওটাতে তোমাদের যে ব্রেসলেটটা দেখিয়েছিলাম, সেই ব্রেসলেটটার সঙ্গে কাস্টমাইজ করে যে গয়নাটা ছিল সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাতে চাইছি। আর এই যে নেকলেসটা রয়েছে সত্যি অসাধারণ ছিল। আর এই পিঙ্ক কালারের ওপরে এরকম পার্পল কালারের টার্সেল লাগিয়ে না আমার পুরো চেহারাটাই খুলে এসেছিলো। সত্যি বলতে খুব সুন্দর হয়েছে। এই নেকলেসটার প্রতি আপনাদের অনেক ভালোবাসা রয়েছে। এর আগেও একটা ভিডিওতে আমি এই নেকলেসটাকে দেখিয়েছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আমার প্রতিটা ভিডিও তো আপনারা দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটা বেশি সুন্দর লাগছে আর কোন ধরনের কাজ বেশি ভালো লাগছে আপনাদের। লং টার্সেলগুলো এবং শর্ট টার্সেলগুলো সবই একই, শুধু এটা ছোট বড় করার জন্য ওখানে পেছনে টার্সেল হুক রয়েছে। আর এই ব্রেসলেটগুলো ফ্লেক্সিবল এবং ব্যাঙ্গেলস হিসাবেও রয়েছে। আর আমি যে কানের দুলটা পরে আছি এটা তো ঝুমকাই রয়েছে, আপনারা চাইলে এগুলো টপেও নিতে পারেন, যেমন করে চাইবেন তেমন করে কাস্টমাইজ করে দেবো আমি। আর সামনে তো মহা শ্রাবণ মাসের শেষ সোমবার রয়েছে, সবুজ রঙের শাড়ি তো পরতেই হবে। আর আমি একটা সবুজ রঙেরই একটা শাড়ি পরে রয়েছি, সেই সবুজ রঙের শাড়ির সঙ্গে এই গয়নাটা খুব সুন্দর লাগছে, তাই না? সত্যি বলছি আমার তো খুব ভালো লাগছে। আর আমার ভালো লাগা মানে আপনাদের ভালো লাগা, আপনাদের ভালো লাগা মানে অবশ্যই আমার ভালো লাগা। আপনাদের ভালো লাগানোর জন্যই আমি এত পরিশ্রম করছি। আপনারা আমার সঙ্গে থাকুন, এভাবেই আমি এগিয়ে যেতে চাইছি। আর আপনাদের যদি এই জুয়েলারিটা পছন্দ হয় বা যে কোনো কালারে কাস্টমাইজ করে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। জলদি জলদি মেসেজ বক্সে আমাকে ইনবক্স করে দিন, স্ক্রিনশট নিয়ে শেয়ার করে দিন যে ডিজাইনে চাই, আর কালারটা অবশ্যই বলবেন আপনি কোন কালারে চান। আর প্রথমে বলেছি ঝুমকাটা দেখুন আমি দুল করে রেখেছি, এটা আপনারা টপ করেও নিতে পারেন। আমার মনে হলো টপ করে তো অনেক রয়েছে, একটা ঝুমকা করেই আপনাদের দেখাই, তার জন্য আমি একটু দুল টাইপ করে এটা দেখিয়ে দিলাম। আর অবশ্যই আমাকে বলবেন এর সঙ্গে কাস্টমাইজ করে আপনারা ছোট বড় করে অবশ্যই নিতে পারেন। আর আপনাদের ভালোবাসা এরকম যেন সবসময় আমার সঙ্গে থাকে। আর thank you Facebook থেকে আমাকে এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য, আমার ভিডিওগুলো এত সুন্দরভাবে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আমার ফেসবুক ফ্যামিলি।